এইমসে প্রতিশ্রুতি বাজেটে হয় না, এক নম্বর। দুই নম্বর, আসন কি পশ্চিমবঙ্গে বৃদ্ধি পেয়েছে? তিন নম্বর, আপনারা শুধুমাত্র এইমসের জন্য জমির বন্দোবস্ত করে দিন। আমি এখান থেকে মন্ত্রী ছিলাম raiganj, আমি বারবার স্বাস্থ্য মন্ত্রকের সঙ্গে দেখা করেছি। তাদের একটাই বক্তব্য, একটা জায়গা থেকে এইমস উঠে গেলে সেখানে আর হয় না। কেন হলো না? তার জবাব কেউ দেয়নি। তার জবাব আজ পর্যন্ত উত্তরবঙ্গবাসী পায়নি। আপনাদেরকে অ্যাসিওর করছি, যেদিন পশ্চিমবঙ্গে বিজেপির সরকার হবে সেদিন পশ্চিমবঙ্গে শুধু এইমস নয়, এমন সমস্ত প্রকল্প দেখতে পাবেন, সেই প্রকল্পগুলোকে তখন আপনারা বুঝতে পারবেন উন্নয়ন কাকে। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী শুধুমাত্র লুটতরাজ করছে আর ভাতা দিয়ে লোককে সন্তুষ্ট করে ভোট কিনছেন, ক্লাবকে টাকা দেওয়ার নাম করে ভোট কিনছেন। কেন্দ্রের সরকারের টাকা সমস্ত মানুষের সুবিধার জন্য, সমস্ত মানুষকে সুযোগ পাইয়ে দেওয়ার জন্য, ভাতা করে ভোট ব্যাংক করার জন্য নয়। যে রাজ্য উন্নয়ন করতে পারে, যে রাজ্যের উন্নয়ন আর আগ্রহ আছে, আপনারা বলুন একবার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের উন্নয়নের জন্য কোন প্রকল্পটা বানিয়ে নিয়ে কেন্দ্রের সরকারের কাছে গেছে? বলেছেন? মুখ্যমন্ত্রী একবারও গেছেন যেখানে আরেকটা এইমস দরকার আছে? আপনারা বলুন, উত্তর দিন। উত্তরবঙ্গ থেকে উনি সরিয়ে নিয়ে গেছিলেন এই এইমসটা, উনি একবারও অ্যাপিল করেছেন? উত্তরবঙ্গ পিছিয়ে পড়া জেলা, উনি একবারও অ্যাপিল করেছেন? শুধু লাগাতার পাঁচ বছর ধরে ঝগড়া করেছেন। এই ঝগড়াটার মানে কি? মোদি বিরোধিতা থাকলে পরে হান্ড্রেড পার্সেন্ট মুসলিম ভোটটা পাওয়া যাবে। উনি কি চান? পশ্চিমবঙ্গের উন্নয়ন না? উনি জানেন আমার ভোট ব্যাংককে মজবুত রাখতে হবে। আগে চলুন, আমরা তো বলছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রজেক্ট নিয়ে যান, মোদিজির সামনে হাজির করুন, উত্তরবঙ্গের মানুষের জন্য বঞ্চনার কথা বলে হাজির করুন প্রজেক্ট, দেখুন হয় কিনা।
ফুটপাত দখলমুক্ত করার যে অভিযান ছিল মুখ্যমন্ত্রীর বেঁধে দেওয়া সময়সীমা, তো অনেক জায়গায় দেখা যাচ্ছে ফুটপাত দখলমুক্ত হয়নি, raiganj ও হয়নি।
এগুলো আপনারা লোকাল বিষয়, যারা এখানকার নেতৃত্ব আছেন তাদেরকে জিজ্ঞেস করুন।
মুখ্যমন্ত্রী বলেছিলেন এক মাস সময়।
আর আর দুই নম্বর হচ্ছে সবকিছু উনি স্টান্ট আর গিমিকে চলে, ওগুলো হচ্ছে স্টান্ট। সিপিএমও একবার করেছিলেন হাতিবাগানে অপারেশন সানশাইন, তারপর আস্তে করে বলেছিল, পরে আবার এসে বসি। মানুষকে কিছু কিছু স্টান্ট দেন ওনারা, সব ভরংবাজ নেতা।
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.